আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন আর অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আজকে আমি কী রেসিপি বানাচ্ছি জানতে হলে আমার সাথেই থাকেন। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিলাম। আর শুকনো মশলার মধ্যে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর চিলি ফ্লেক্স দিয়েছিলাম, সেটি ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে। দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে আমি এই ম্যাশ করা আলুর সাথে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ বেরেস্তা করে দিতে পারেন, আমি কিন্তু কাঁচা পেঁয়াজটাই দিলাম, কেননা আমি সেটি খেয়ে ফেলবো, কোনো ফ্রোজেন করে রাখবো না। তো এবার বলি কি রেসিপি বানাচ্ছি। আজকে আমি মজাদার আলুর চপ বানাচ্ছি, যেটি ইফতারি টেবিলে থাকলে সবার মন কেড়ে নেয় এবং আলু চপের চাহিদা সবার থাকে ইফতারিতে খাওয়ার জন্য। আর এদিকে আমি একটি ডিম খুব ভালো করে অল্প একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। আলুটি মাখানোর পরে আমি 10 মিনিট কিন্তু রেখে দিয়েছিলাম। তো আলু চপ বানানোর একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি। আলুর যখন সেদ্ধ করা হয়ে যাবে তখন ম্যাশ করার সময় খুব ভালো করে ম্যাশ করতে হবে। দানাদার থাকলে কিন্তু আলু চপটা তেলে দেওয়ার সাথে সাথেই ভেঙে যাবে, অর্থাৎ শেপ আসবে না। আমার এরকম অভিজ্ঞতা আছে, তাই বলতেছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। আমি অনেক সময় দেখা যেত যখন নতুন রাঁধুনি ছিলাম, আলু চপ বানানোর সময় আলুটি খুব ভালো করে ম্যাশ করতাম না, একটু দানাদার থেকে যেত। তো যখন আমি তেলের মধ্যে ভাজার জন্য দিতাম, সব আলু ভেঙে যেত, আলুর চপটি শেপ আসতো না, তখন মনে খুব কষ্ট লাগতো। তো কোথায় যে ভুল হচ্ছে আমি কিন্তু ধরতে পারতাম না। তো একদিন দেখলাম খুব ভালো করে আলুটি ম্যাশ করে তো সুন্দরভাবে চপটি হয়ে গিয়েছিল। তো সেই অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখন আমি আলু চপটি শেপ দিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে এখন ব্রেড ক্রাম্ব দিয়ে খুব ভালো করে কোট করে নিচ্ছি।
এই ব্রেড ক্রাম কিন্তু আমি ঘরে বানিয়েছিলাম ব্রেড দিয়ে। আমার ঘরে বানানো ব্রেড ক্রাম দিয়ে আলুর চপ করে নিচ্ছি। তো দেখুন, আমি সবগুলো আলুর চপ করে নিয়েছি। আর এরকম মিনি সাইজের আলুর চপ কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, আমার বাচ্চারাও পছন্দ করে এরকম মিনি সাইজের। আমি এত বড় আলুর চপ বানাই না। এখন তেলে ভাজার জন্য চলে আসলাম। একটি কড়াইয়ে তেল দিলাম। তেলটা গরম হওয়ার পর আলু চপগুলো ছেড়ে দিচ্ছি। তিনটা আলু চপ এভাবে করে ভেজে নিব, তিন চারটা দিয়ে দিয়ে। বেশি দিতে গেলে উল্টানো পাল্টানো করতে অসুবিধা হবে। তো আমি খুব সাবধানে উপর থেকে একটু হাতার সাহায্যে তেল দিয়ে দিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যে আমি সবসময় ভাজা পোড়া করি, সুন্দর হয় ভাজা পোড়া করে, আমার কাছে সুবিধা লাগে। আপনারা এই পর্যায়ে যারা দেখতে দেখতে চলে এসেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন কষ্ট করে। আর আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তো প্লিজ ভিডিওটি দেখে যদি কোনো একটি অংশ আপনাদের মনে জায়গা পাই তো আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটির পাশেই থাকতে পারেন সাবস্ক্রাইব করে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমার আলুর চপ ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিলাম। এখন আরও কয়েকটি দিয়ে দিব। অল্প আছে কিন্তু আমি আলুর চপটা ভেজে নিচ্ছি। আমার না যে কোনো জিনিস বানাতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে তেলে ভাজার সময় সেটি কিন্তু ধৈর্যে কুলায় না, কেননা যে কোনো কিছু অল্প আছে ভাজতে হবে অনেক সময় নিয়ে। এখন আরও তিনটি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভাজা করে নিচ্ছি। দেখুন আমার সব আলুর চপ ভাজা হয়ে গিয়েছে। ইফতারি টেবিলের মজাদার আইটেম হচ্ছে এই আলুর চপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।